ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার জীবনী সপ্তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। মনে মনে এসব কথা বলে ও ভেবে জুলেখা তার শেষ কথা এটাই স্থির করলেন যে আজিজ মিশর তারই ভুলে স্বামিত্বের অধিকার লাভ করেছেন করুক, কিন্তু তিনি কিছুতেই তাকে তার নিকট হতে সে অধিকার আদায় করতে দিবেন না। অতঃপর আজিজ মিশর যখন তার নবপরিণীতা স্ত্রী জুলেখার সাথে মিলিত হতে উদ্যত হলেন, তখন জুলেখা একটি চাতুরীর আশ্রয় গ্রহণ করে তাকে বাধা দিয়ে বললেন, প্রিয়তম, একটু ধৈর্য ধারণ করে আগে আমার একটি বিনীত নিবেদন শুনুন। আজিজ মিশর বললেন, আচ্ছা প্রিয়তমা, বলো তোমার সে নিবেদনটি কি? জুলেখা বললেন, প্রিয়তম, আপনি আমার ধর্মত স্বামী আর আমি আপনার সহধর্মিণী, আমি একান্তই আপনার। তবে শুনুন, আমি 7 বছরের জন্য একটা ব্রত করেছি, তার মধ্যে 4টি বছর গত হয়েছে আর মাত্র 3টি বছর বাকি। এ 3টি বছর অতীত না হওয়া পর্যন্ত দয়াপূর্বক আপনি আমাকে স্পর্শ করবেন না। মাত্র 3টি বছর তো তা দেখতে দেখতে চলে যাবে, তারপর আপনি আমার জীবন ও যৌবন চিরদিনই উপভোগ করতে পারবেন। আর যদি আপনি আমার এ মিনতি উপেক্ষা করে জোরপূর্বক আমার দেহ স্পর্শ করতে চান, তাহলে আত্মহত্যা করে আমি আমার প্রাণ বিসর্জন দিব। এখন আপনি কোন পথ অবলম্বন করবেন? স্বামী আজিজ মিশর বললেন, আচ্ছা প্রিয়তমা, আমি তোমার আবেদনই কবুল করলাম, সেভাবেই আমি চলব। জুলেখা হাঁপ ছেড়ে বাঁচল। অত্যন্ত 3টি বছরের জন্য তিনি রক্ষা পেলেন। এখন তিনি সারাদিন স্বামীর সাথে ওঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, হাসি তামাশা সবকিছুই করেন, কথাবার্তা বলেন, কিন্তু রাত্রিকালে তিনি পৃথক ঘরে ভিন্ন শয্যায় শয়ন করেন আর অপেক্ষা করতে থাকেন তিনি তার স্বপ্নে দেখা সে প্রাণ প্রতিম যুবরাজের। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হলো। এরপর একদিন আজিজ মিশর মিশরের বাজার হতে পরম সুন্দর সে বালক গোলামটিকে কিনে এনে স্ত্রী জুলেখার নিকট সমর্পণ করে বললেন, একে পরম যত্নে প্রতিপালন করো, একে আমরা আমাদের পুত্র হিসাবেই গণ্য করব, এর সাথে দাসানুরূপ ব্যবহার করব না। জুলেখা হজরত ইউসুফের দিকে তাকানো মাত্র যেন চমকে ওঠেন, এ কি, এ কে? এ যে আমার সে প্রাণপ্রিয়তমা স্বপ্নে দৃষ্ট যুবরাজ। ওহে খোদা, তবে এতদিন পরে তুমি আমার হৃদয়ের ধ্যান কামনা আশা সে প্রাণপ্রিয়তমাকে আমার নিকটে এনে দিলে। জুলেখা আনন্দে উৎফুল্ল হলেন এবং হজরত ইউসুফকে মনে প্রাণে আদর যত্নে প্রতিপালন করতে লাগলেন।
হজরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহ তাআলার ভাবী নবী, তার মধ্যে নিহিত রয়েছে আল্লাহ তাআলার খাস রহমত এবং অসীম বরকত। সুতরাং তাকে খরিদ করে আনার পর হতেই আজিজ মিশরের অদৃষ্ট তার প্রতি সুপ্রসন্ন হতে লাগল। সুখ, শান্তি, সুনাম, সুযশ, ঐশ্বর্য, বিভব, উন্নত সাফল্য চারিদিক হতে তার নিকট ধরা দিতে লাগল। আজিজ মিশরের একথা বুঝতেও আর বাকি থাকল না, এ সব কিছুই তার খরিদকৃত বালকটিরই ওসিলায় হচ্ছে। অতএব তিনিও ইউসুফ আলাইহিসসালামকে অত্যন্ত স্নেহ ও আদর করতে লাগলেন। আজিজ মিশরের ঘরে হজরত ইউসুফ আলাইহিসসালামের অবস্থা। হজরত ইউসুফ আলাইহিসসালাম যে শুধু রূপেরই অধিকারী ছিলেন তা নয়, সকল গুণেরই অধিকারী ছিলেন। আজিজ মিশর লক্ষ্য করলেন কথায় বার্তায় ও প্রতিটি কাজকর্মে তার খরিদকৃত গোলামটির ভিতরে শালীনতা, সত্যতা ও সত্যবাদিতা ফুটে উঠেছে। আচার ব্যবহারে অবিষয় নম্রতা ও আদব লেহাজ দেখা যাচ্ছে। তখন তিনি পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে নিশ্চয় এ বালকটি কোনো ভালো পরিবারের সন্তান হবে। হজরত ইউসুফ আলাইহিসসালাম আজিজ মিশরের ঘরেই যৌবনে পদার্পণ করলেন। আজিজ মিশর এতদিনে তার চারিত্রিক সততা, গুণ ও জ্ঞান এবং বুদ্ধিমত্তার পরিচয় উত্তম রূপেই লাভ করেন। তাই তিনি এবার তার অর্থ সম্পদ এবং অন্যান্য বৈশ্বিক কিছু কাজকর্মের ভার তার উপর ন্যস্ত করলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম অত্যন্ত নিষ্ঠা এবং যোগ্যতার সাথে নিজের কর্তব্য পালন করে চললেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি জুলেখার প্রেম ও পাপ আকর্ষণ। জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামকে স্বপ্নে দেখে পূর্ব হতেই তার প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি কাছে আসার পর হতে সে আকর্ষণ শতগুণে বৃদ্ধি পেল। তিনি ইউসুফ আলাইহিসসালামকে ধারণাতীতভাবে আদর যত্ন করতেন, তাকে মূল্যবান উপায়ে খাদ্যসমূহ আহার করতেন এবং বহু মূল্যবান পোশাক পরিচ্ছদ পরিয়ে রাখতেন। এর পিছনে শুধু একটি মাত্র কারণ ছিল, আর তা হলো তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামের দ্বারা নিজের মনের ক্ষুধা নিবৃত করে শান্তি লাভ করবেন। কিন্তু নিষ্পাপ হজরত ইউসুফ আলাইহিসসালাম আজিজ মিশরের প্রেয়সী পত্নী জুলেখার এসব আদর যত্ন অতি সাধারণ এবং স্বাভাবিকভাবে গ্রহণ করতেন। তিনি জুলেখার মনের কোনো খবরই রাখতেন না। তার এ নির্লিপ্ততা দেখে জুলেখার মনের জ্বালা আরও বেড়ে যেত। প্রথমে তিনি ভাবলেন হজরত ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য ও আদর যত্নের আকর্ষণ এবং যৌবনের তাড়নায় আপনা হতেই তার নিকট ধরা দিবেন। কিন্তু তার সে ধারণা যখন মিথ্যায় পরিণত হলো, তখন তিনি মুখ ফুটে নিজেই হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার প্রতি আকৃষ্ট করতে চেষ্টা করলেন।
কিন্তু তিনি নানা প্রকার ভাবভঙ্গি, বিবিধ রকম বাক্যবিন্যাস এবং আচরণবিধির দ্বারাও যখন মনস্কামনা সফলে ব্যর্থ হলেন, তখন তিনি একেবারে দিশেহারা হয়ে পড়েন। বিবি জুলেখার নিকট জৈনিকা বিচক্ষণা বৃদ্ধা রমণীর আনাগোনা ছিল। সে সর্বদা জুলেখার প্রতি যথেষ্ট সহানুভূতি ও স্নেহের ভাব দেখাত। কথায় কথায় একদিন সে জুলেখার মনের ভাব জেনে নিয়ে তার মনস্কামনা সিদ্ধি করতে মোক্ষম উপায় বা কার্যকারী পন্থা শিখিয়ে দিল। জুলেখাও একেবারে মরিয়া হয়ে ওঠেন। তদুপরি ব্যর্থতার গ্লানি এবং যৌবনের উগ্র কামনা তার অন্তর হতে লজ্জা শরমের বালাই একেবারেই নিশ্চিহ্ন করে দিয়েছে। বৃদ্ধা রমণীর পরামর্শ অনুযায়ী জুলেখা তার একটি নির্মিত কক্ষ অপূর্ব রকম সুসজ্জিত করলেন। নানা প্রকার সুগন্ধি দ্রব্য দ্বারা তা সুঘ্রাণময় করলেন এবং কক্ষের অভ্যন্তরে চতুর্দিকের দেওয়ালে ছাদে অসংখ্য উলাঙ্গ যুগল মূর্তির প্রেমালিঙ্গন ও মিলন দৃশ্য অঙ্কিত করলেন। মাঝে মাঝে জুলেখা এবং হজরত ইউসুফ আলাইহিসসালামের মিলন দৃশ্য অঙ্কিত হলো। তারপর একদিন বাহানা করে জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালাম ওই কক্ষর মধ্যে প্রবেশ করা মাত্রই জুলেখা তার জানালা কপাট বন্ধ করে দিলেন। অতঃপর তিনি হজরত ইউসুফের নিকটবর্তী হয়ে তাকে উদ্বুদ্ধ করার জন্য নিজের অনাবৃত সৌন্দর্য বিকাশ করে অত্যন্ত আকর্ষণীয় মোলায়েম কণ্ঠে হজরত ইউসুফ আলাইহিসসালামকে সম্বোধন করে বললেন, ওহে নিষ্ঠুর প্রিয়তম, তুমি আর কতদিন আমাকে এভাবে হৃদয়ের প্রজ্বলিত হতাশা শুনে জ্বালিয়ে মারবে? তোমার মাঝে কি এতটুকু মায়া দয়া নাই? হৃদয় বলে কোনো বস্তুই কি আল্লাহ তোমাকে দেননি? তুমি একটিবার মাত্র আমার দুর্লভ সৌন্দর্য রাশির দিকে তাকিয়ে দেখো। হজরত ইউসুফ আলাইহিসসালাম অবনত মাথায় জুলেখাকে বললেন, ওহে, তুমি একই পাপের কথা বলছো। সৃষ্টিকর্তাকে ভয় করো আর এরূপ কথা মুখে আনিও না। কিন্তু জুলেখা সে কথার প্রতি ভ্রুক্ষেপ না করে একই কথা আবার বললেন এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে অনুরোধ জানালেন যে, প্রিয়তম, তুমি একবার ঘরের চারিদিকে তাকিয়ে দেখো, কি সুন্দর অপরূপভাবে আমি তোমারই জন্য এ সুশোভিত করেছি। হজরত ইউসুফ আলাইহিসসালাম দৃষ্টি উঠিয়ে দেওয়াল গাত্রের দিকে তাকিয়ে দেখেন, তাতে উলঙ্গ যুগল মূর্তিসমূহের মিলন দৃশ্যসমূহ অঙ্কিত রয়েছে। তাতে উলঙ্গ যুগল মূর্তিসমূহের মিলন দৃশ্যসমূহ অঙ্কিত রয়েছে। সে পাপ ও অশ্লীল দৃশ্য দেখে বিগত যৌবন বৃদ্ধির হৃদয়েও কুয়াশা সৃষ্টি হয়ে থাকে, কিন্তু তা দেখা মাত্র হজরত ইউসুফ আলাইহিসসালাম তখনই আবার দৃষ্টি অবনত করলেন এবং এ কুলালসাময়ী রমণীর প্রলোভন হতে মুক্তি লাভের জন্য আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন।